হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাত। আজ আমি একটি ভালো খবর নিয়ে হাজির হয়েছি এই মহফাত চ্যানেলের পর্দায়। খবরটি হচ্ছে শিক্ষক নিয়োগ বাতিল মামলা। শিক্ষক নিয়োগ বাতিল মামলা, সেটি হচ্ছে প্রাইমারি সংক্রান্ত মামলা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে প্রায় দু বছর আগে প্রাইমারি বত্রিশ হাজার চাকরির বাতিল নির্দেশ করেছিলেন, বাতিল করেছিলেন। সেই মামলা আজ কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলা আজ কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। সাতষট্টি সিরিয়াল নাম্বার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনই সূত্র মারফত খবর আছে, আজ সেই বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ বাতিল মামলা কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। দেখা যাক বন্ধুরা, যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন, যাদের চাকরি হয়নি, যারা ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন অথচ নিজের প্রচেষ্টায় পাস করেছেন কিন্তু চাকরি হয়নি, তাদের জন্য একটা সুখবর। কিন্তু যারা টাকার বিনিময়ে ঘুষ দিয়ে সেই চাকরি কিনে নিয়েছেন, তাদের জন্য বিপজ্জনক একটা খবর। যাই হোক বন্ধুরা, আজ দেখা যাক কলকাতা হাইকোর্টে কী হয়। কলকাতা হাইকোর্টের দিকেই নজর থাকবে আমাদের। আজ বিচারপতি হারিশ ট্যান্ডন অ্যান্ড আদার্স কী নির্দেশ দেয়, সেই মোতাবেক আমি খবর পেলে আপনাদের জানাবো। এই মামলাটি বহু টানাপোড়েনের জন্য অনেক দিন ধরে শীত ঘুমে চলে গিয়েছিল। আজ সেই মামলা কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে এবং লিস্টেড হয়েছে, সাতষট্টি সিরিয়াল নাম্বার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখা যাক অবশেষে যারা বঞ্চিত, যারা ভালোভাবে পড়াশোনা করে নিজের প্রচেষ্টা পাশ করেছে, তাদের জন্য কপাল খোলে কিনা, তাদের সুফল হয় কিনা, এইটাই দেখার আমাদের। যাই হোক, আজ কলকাতা হাইকোর্টে কী হয় সেটা আমাদের নজর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজ এ পর্যন্ত। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।